প্রয়োজনে নিচেরগুলো কমাই রাখবেন। হ্যালো, ভোকালটা ক্লিয়ার রাখেন। হ্যালো।
হ্যালো, ভোকালের হাইটা বাড়ান। Hello check. সর্বপ্রথমেই পরম করুণাময় মহান আল্লাহ পাকের নাম স্মরণ করে তার সাথে তার প্যারা হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রোজা ভক্তি চুম্বন রেখে এই পৃথিবীতে যত পীর আউলিয়া সাধুগুরু বৈষ্ণব যে যেখানে যেভাবে শায়িত আছেন সকলের দরবারে ভক্তি চুম্বন রেখে আজকে যাকে উসিলা করে, যাকে উদ্দেশ্য করে আজকের এই সুন্দর গানের আয়োজন, সেই দরবারে ভক্তি চুম্বন রেখে যুগ শ্রেষ্ঠ তাপসকুল শিরোমণি সুরেন্দ্র সাধু বাবার প্রধান খেলাফত প্রাপ্ত ভক্ত হজরত সাজ্জাদ হোসেন সামদানি জজমিয়া ফকির, ওনার প্রধান খেলাফত প্রাপ্ত ভক্ত হজরত এবাদুল্লাহ শাহ ফকির রহমতুল্লাহ আলাই এর উফাত দিবস উপলক্ষে 27শে পৌষ ভক্ত আশেকগণের আজ মিলন মেলা উদযাপিত হচ্ছে। ওনার খেলাফত প্রাপ্ত ভক্ত শহীদুল্লাহ পাগল ও আরও উপস্থিত আছেন ভক্ত আশকানগণ। আজকের অনুষ্ঠানের হজরত এবাদুল্লাহ শাহ ফকির রহমতুল্লাহ আলাই এর আরজ গুজার সাধু সংঘ এবং শাহিন আলম উপস্থিত দক্ষিণ বিশুরা ইউনিয়নের বিএনপির সভাপতি আব্দুল হেলিম সাহেব, ওনার প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে এখানে উপস্থিত আছেন সাধারণ সম্পাদক জালাল মেম্বার সাহেব এবং উপস্থিত পর্দার আড়ালের মা বোনেরা, এখানে উপস্থিত ছোট থেকে বড় সকল গানের ভক্ত আশেকান সকলের প্রতি শ্রেণীমতো ভক্তি শ্রদ্ধা নিবেদন করে যাকে উসিলা করে আমি এখানে উপস্থিত হয়েছি ওনার প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে উপস্থিত বিল্লাল বাজানের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে ইতিমধ্যে অতি চমৎকার করে যিনি গান পরিবেশন করলেন বাংলাদেশের সুনামধন্য একজন গায়ক, আপনাদের পরিচিত একটি মুখ নুরুল আমিন সরকার, দরদির প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে ওনার সাথে যারা এসেছেন আমার এক বাজানের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন রেখে যারা সহশিল্পীতে কাজ করছেন, যাদের সহযোগিতায় গান করব, সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে সাউন্ডে যিনি আছেন আপনার কাছে অনুরোধ, এখন তো জানেন শিল্পীদের গানের সময়, প্রতিদিনই গান থাকে, সাউন্ডটা যদি ভালো না হয় তাহলে পরের দিন গান করা সম্ভব না। সুতরাং চেষ্টা রাখবেন আপনার সর্বোচ্চটা দিয়ে করার জন্য। এখানে উপস্থিত YouTube channel এবং আমাদের মাঝে জজমিয়া বাজান উপস্থিত আছেন এবং এইখানে জজমিয়া বাজানের অনেক ভক্ত আশেকান উপস্থিত আছেন। সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে আমার উস্তাদ দুলাল সরকার, আমার উস্তাদের আত্মার মাগফেরাত কামনা করে বর্তমান উস্তাদ আমারই দাদাগুরু বাবু শ্রী সুনীল কর্মকার দাদার প্রতি ভক্তি রেখে, যেহেতু বন্দনা গান আমিও করব না, কারণ বন্দনা গান করে সময় নষ্ট করার দরকার নেই। বন্দনা গান কেউ গানে গানে কেউ কথায় শেষ করে। ময়মনসিংহ জেলা, ভালুকা থানা, স্কয়ার মাস্টার বাড়ি, এই হচ্ছে আমার ঠিকানা। ধন্যবাদ। ছোট করে বন্দনা গান রাখছি, ভোকালটা ঠিক করেন না। হ্যালো, সমস্যা নাই, যেমন গুড় দিবেন মিষ্টিটা তেমনই পাবেন, এর থেকে বেশি পাবেন না। সকলের প্রতি ভক্তি শ্রদ্ধা নিবেদন করে আমি আমার আসল কাজে চলে যাচ্ছি। প্রথমে যে গানটি রাখবো, যাকে উদ্দেশ্য করে এই পৃথিবীর সৃষ্টি, সে আমার নবীজি, আমার দয়ার নবী, মায়ার নবী, বিশ্ব নবী। সেদিকে লক্ষ্য রেখে আপনারা সকলেই নবীজিকে স্মরণে রেখে গান শুনবেন। ধন্যবাদ সবাইকে, সকলেই দোয়া রাখবেন। সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।